তো এখনও পুরোপুরি ভোর হয় নাই, 6টা বাজে।
আপনার ছবি তুলি।
আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব খেজুরের রস আনতে। তো এখন সকাল 6টা বাজে, তো আমরা এখন রওনা হব। তো আজকে আমরা যাব রসবাগিচায় খেজুরের রস আনতে। তো যারা নারায়ণগঞ্জে থাকেন তারা অবশ্যই রসবাগিচা চিনে থাকবেন। তো রসবাগিচা হচ্ছে ফেসবুকে একটা পেজ রয়েছে, তো আপনি সেখানে অর্ডার করলে আপনারা খাঁটি এবং বিশুদ্ধ খেজুরের গুড় আপনার গাছ থেকে পাড়িয়ে দিবে। তো এই যে আমি সাইকেল করে যাব, এই যে সাইকেল এখানে। তো আমার সাথে একজন যাবে, তো আমি তাকে ডাক দিতে আসছি এখানে। তো এখনও পুরোপুরি ভোর হয় নাই, 6টা বাজে। তো আমাদের 7টার মধ্যে যেতে হবে। তো এখনও পুরোপুরি একটু একটু অন্ধকার, মানে একটু একটু আলো ফুটছে সকালে। তো আপনি এই যে দেখতে পাচ্ছেন, আর বাইরে প্রচুর শীত। তো বাইরে এখন প্রচুর শীত এবং আমার ঠান্ডা পড়েছে। তো এই ঠান্ডার মধ্যে আমরা এখন সাইকেল চালিয়ে রওনা হবো এবং খুব ঠান্ডা লাগছে। তো কিছু করার নেই, খেজুরের রস খেতে হলে একটু কষ্ট করতে হবে। তো আমাদের এই সকালের মধ্যে এখন যেতে হবে। তো আমি একজনের জন্য ওয়েট করছি, তো সে আসলে আমরা তো পরে রওনা হয়ে যাব। তো আজকে আমরা যাবো সাইকেল দিয়ে। তো এখান দিয়ে যাবো নবীগঞ্জ, তো সেটা নবীগঞ্জে। তো সবাই দেখতে থাকুন আমরা কীভাবে যাই সেটা দেখতে থাকুন। তো সেখানে গিয়ে একবারে কথা হবে। তো এখন এই যে আস্তে আস্তে সকাল হচ্ছে, তো আমরা এখন রওনা হব। তো এই কনকনে শীতের মধ্যে এবং কুয়াশার মধ্যে আমরা রওনা হয়ে গেলাম। তো আমরা রসবাগিচার উদ্দেশ্যে রওনা হলাম। আমরা সাইকেলে করে যাচ্ছি রসবাগিচায়। গাছ থেকে পাকা খেজুরের রস আমরা পেরে খাবো। আমার কাছে এই ঋতুটাই সেরা, কারণ এই শীতের মধ্যে কুয়াশার মধ্যে যখন সকালবেলা বাইরে বাইর হই তখন খুব ভালো লাগে, চমৎকার লাগে কুয়াশা। এবং এই দিনে পিঠার উৎসব পড়ে এবং রস খাওয়ার আমেজ পড়ে। তো সত্যি খুব চমৎকার এই শীতকালটা।
তো আমরা অবশেষে এখন এসে পৌঁছালাম রস বাগিচায়। তো আপনারা পিছনে অসংখ্য খেজুর গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে সারি সারি খেজুর গাছ বিস্তীর্ণ রয়েছে এবং এই জায়গাটিতে 20 থেকে 25টার মতো খেজুর গাছ রয়েছে এবং সবগুলো গাছ থেকে রস পাড়া হয়। তো আপনাদেরকে এখন দেখাবো কীভাবে খাঁটি রস গাছ থেকে পেড়ে আমাদেরকে প্রস্তুত করে দেয়। তো সেটাই আপনারা দেখুন। তো যখন ভোরের আলো ফুটে তখন এখানে অনেক মানুষের সমাগম হয় এবং দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষের রসের জন্য ছুটে আসে, কারণ এখন গ্রাম অঞ্চলে খেজুর গাছ খুব কমই রয়েছে এবং খেজুর গাছ নাই বললেই চলে, আছে খুব সীমিত। তাই এখানে ভিড় এবং খেজুরের রস পাওয়াটা অনেক মুশকিল। তো আমরা আগে থেকে ডেলিভারি করে দিয়েছি অনলাইনে, তো আমাদের জন্য রস আলাদা করে রেখে দিয়েছে, তাই আমাদের কোনো ঝামেলা নেই। আরেকটা কথা বলি, অনেকে খেজুরের রস নিয়ে সন্দেহ করে এবং অনেকে ভিডিও দেখে যে সাপ টাপ বা বিভিন্ন কীটপতঙ্গ খেজুরের মুখে মুখ লাগিয়ে সেটা দূষিত করে দেয়, কিন্তু এখানে এসে যেটা দেখলাম, এখানে খুবই পরিবেশ বান্ধব এবং খুবই নিরাপদে তারা খেজুরের রস সংগ্রহ করে। তো অবশেষে আমরা খেজুরের রস বুঝে পেলাম। তো আমরা 2.5 লিটার নিলাম খেজুরের রস। তো আমরা এখন একটু টেস্ট করব, দেখি কীরকম হয়।
খান, খান, খান।
আপনারা যখন রস বাগিচায় প্রবেশ করবেন তখন এরকম একটা চমৎকার দৃশ্য দেখতে পারবেন এবং গ্রাম বাংলা হারিকেল এবং সংস্কৃতি দেখতে পারবেন। তো এদিকে আপনারা জনসমাগম দেখছেন। তো এদিকে যারা বিক্রেতা রয়েছে তারা ক্রেতাদেরকে রস বুঝিয়ে দিচ্ছে। এই যে আপনারা এখানে অসংখ্য হাঁড়ি দেখছেন, এই হাঁড়ি দিয়ে তারা খেজুরের রস সংগ্রহ করে এবং এখন এই হাঁড়ি দিয়ে সবগুলো খেজুরের রস তারা নামিয়েছে এবং একটা একটা করে তারা খেজুরের রস সংগ্রহ করে তারা হাঁড়িগুলো সব গুছিয়ে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খেজুরের রস তারা ক্রেতাদেরকে বুঝিয়ে দিচ্ছে।
তো আজকে এখানে অনেকক্ষণ সময় কাটালাম, তো আজকে সময়টা খুব ভালো লাগলো। তো আমাদের এখন এখান থেকে বাইরে হতে হবে, কারণ অনেক সময় হয়ে গেছে, এখন বাসা চলে যেতে হবে। তো আপনাদের কাছে আজকের প্রকৃতিটা কেমন হলো আপনারা সবাই একটু কমেন্টসে দয়া করে জানাবেন, আপনাদের ফিডব্যাকটা জানাবেন। তো আমরা এখন রাস্তা বাইরে হয়ে গেছি, বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।